আসসালামু আলাইকুম everyone, A R M Electronics and Telecom বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমরা দারুণ একটি নেকব্যান্ড নিয়ে হাজির হয়েছি। এটার Moxom কোম্পানির এম এক্স ডব্লিউ এল একাশি মডেলের একটি নেকব্যান্ড। এই নেকব্যান্ডটির বিশেষত্ব হচ্ছে আপনার এখানে ডিসপ্লে শো করবে এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এটা এক চার্জে এক সপ্তাহ একটানা ইউজ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি নেকব্যান্ডটি। আমরা প্রথমে যদি এটি আনবক্সিং করি তাহলে আমরা আগের থেকে উপরের পলিটি কেটে রাখছি ভিডিও শর্ট করার জন্য। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা আমাদের প্রোডাক্টটি দেখতে এমনই হবে। আর এটার সাউন্ড কোয়ালিটি এবং বেস কোয়ালিটি অসাধারণ। আর এটা দেখতে একটু দুই সাইডে বেশ মোটা মতো দেখতে পাচ্ছেন। আমাদের হাতে যে নেকব্যান্ডটি, এটি কিন্তু অসাধারণ একটি লুক। আর এখানে কিন্তু ডিসপ্লে শো করবে। আমরা একটু এটা অন করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লে লাইট জ্বলছে। এখানে একাশি পার্সেন্ট চার্জ আছে। আর এটা দুইটা ব্যান্ড কিন্তু এমন ধরনের দুই সাইডে মোটা। আর দেখতে পাচ্ছেন মাথায় কিন্তু অসাধারণ ইউনিক ডিজাইনটা নেক ব্যান্ডে আছে। দেখতে পাচ্ছেন এখানে টাইপ সি পোর্টের একটি চার্জিং পোর্ট এবং এখানে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ব্লুটুথ ছাড়াই কিন্তু ডাইরেক্ট মেমোরিতে এটা আপনি বিভিন্ন মিউজিক প্লে করতে পারবেন। এটা আনবক্সিং করার পরে সাথে কিন্তু এমন ধরনের একটি ক্যাটালগ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মডেল দেওয়া আছে এম এক্স ডব্লিউ এল একাশি মডেলের একটি নেকব্যান্ড। এটা কিন্তু চায়না থেকে আসে আমাদের কাছে। আর এই প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশে আমরা প্রথম আমাদের একটি কোম্পানির মাধ্যম দিয়ে আমরা এই চায়না প্রোডাক্টটি আমরা মার্কেটে নিয়ে আসছি। এগুলো ইউনিক আরও একটি মডেল আমাদের কাছে আছে। এই মডেলটি কিন্তু অসাধারণ চার্জ সার্ভিস এবং সাউন্ড কোয়ালিটি। আর এটার সাথে কিন্তু একটি টাইপ সি কেবল পেয়ে যাবেন। এটা খুবই সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন অথবা ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে অবশ্যই নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।